বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। Madhu's Daily Vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে একটা নতুন ভিডিও, আজকে সোমবার, তো আজকে আমার নতুন ভিডিও। আর এখন কটা বাজে? সাড়ে সাতটা। তো এখন থেকে আমার একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকের টপিকটা হচ্ছে আমার মেয়ের ডেইলি রুটিন, মানে আমার মেয়ে সকাল থেকে রাত অবধি কী কী করে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে যাচ্ছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো, ওর ব্রাশ করা হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। তো এবার একটু কিছু খাবে, খেয়ে একটু বই নিয়ে বসবে, তারপরে দিদি আসবে পড়াতে, তো তারপরে তো খেয়ে দিয়ে স্কুল যাবেই। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম তোমাদের সামনে আবার। তো আজকে <clears throat> তোমরা দেখতেই পাচ্ছ শুধু মেয়ের ডেলি রুটিন, মানে ও সকাল থেকে রাত অবধি কী করে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো এবার ওর স্কুলের বইগুলো গুছাবো। আজকে সোমবার, তো সোমবারের রুটিনটা একটু দেখে নিই, চলো।
তো বন্ধুরা দেখো, আমি রুটিন অনুযায়ী বইগুলো সব গুছিয়ে রাখ নিচ্ছি আর কি। আমি এই কাজটা আগের দিন রাত্রেই করে থাকি, কিন্তু কালকের ভিডিওতে দেখেছো তোমরা যে আমরা একটু বেরিয়েছিলাম, তো ওখান থেকে এসে মেয়ে ড্রয়িং করতে লেগে গেছিলো, তো ওই জন্য অনেকটা রাত হয়ে গেছিলো, আর ভাল লাগছিলো না। ওই জন্য সকালবেলা একেবারে ভেবেছিলাম সকালবেলা একেবারে মানে গুছিয়ে নেব, তো সেই হিসাবে তো সকালে গুছাতে গেলে খুবই তাড়াহুড়ো লেগে যায়। তো দেখো ওকে স্নান করিয়ে রেডি করে দিচ্ছি এবার। তো একেবারে স্কুল ড্রেস ওকে চান করিয়ে একেবারে স্কুল ড্রেসটা পরিয়েই দিই। পরিয়ে দিয়ে দেখো জামাতে কি একটা দাগ লাগিয়েছে, দাগটা উঠছেই না। একেবারে ওকে ইয়ে করিয়ে আর কি ড্রেসটা পরিয়ে আর কি মানে খাওয়াতে ওর ঠাম্মা খাওয়ায় বসিয়ে, তো ওতে সুবিধা হয়, নাহলে এমনি বসিয়ে দিলে না তারপরে খেতেই তো সময় লাগে যায় অনেকটা, ওই জন্য দেরি হয়ে যায়। তো ওই জন্য একেবারে রেডি করে শুধু জুতো মোজাটা পরা বাকি থাকে, খাওয়া হয়ে গেলে জুতো মোজাটা পরিয়ে ওকে রেডি করে দিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট, তো আমরা বেরিয়ে পড়েছি ওকে স্কুলে নিয়ে। তো বুঝতেই পারছো রিক্সায় উঠে গেছি আমরা স্কুলে যাওয়ার জন্য। তো দেখো তো চলে এসেছি আমরা আর কি, মানে ওকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। তো খাচ্ছে আর কি, খুব তাড়াহুড়ো করে খাওয়াচ্ছি, কারণ আজকে ওর বাবা ড্রয়িং শেখাতে মানে নিয়ে যেতে পারবে না, তো আমাকেই যেতে হবে।
আর হেঁটে যেতে হবে, বুঝতেই পারছো তো অনেকটা সময় লেগে যাবে, ওই জন্য ওকে বললাম তুই তাড়াতাড়ি করে খেয়ে নে, নাহলে খুব ইয়ে। আর দেখো জামাটা নাকি ওর খুব গায়ের মধ্যে কুটকুট করছে, ওই জন্য বসে বসে সমানে দেখো, দেখেছো জামাটা নিয়ে কি করছে। তো লাস্টে বাধ্য হয়েছি জামাটাকে খুলিয়ে দিতে। তো খাচ্ছে আর ওই করে যাচ্ছে, খাচ্ছে আর ওই করে যাচ্ছে। লাস্টে রাগ করে আমি কী করেছি যে খুলে ফেল জামা। তো দেখো ওই যে ড্রেস চেঞ্জ করে নিয়ে ওই যে ওই জামাটা পরে তারপর লাস্টে বেরিয়েছি। তো দেখো ওই যে সব বাচ্চারা আঁকছে, তো ভেতরে আঁকছিল, ওটা আর করতে পারিনি ভিডিও। তো আর আমি বাইরেই বসেছিলাম আজকে, আর ঘরে আসিনি। দেখো এত বোর লাগছিল, এত বোর লাগছিল, মানে কি বলবো তোমাদের। সেই ধরো সাড়ে চারটে থেকে পুরো ছটা দশ অবধি আমি টানা বাইরে বসে। তো দেখো ওর আঁকা হয়ে গেছে, তো ওকে।
হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের সামনে। তো আমার সোনামা এবার বই নিয়ে বসবে, ড্রয়িং করে চলে এসছে। তো আমরা চলে এসেছি তখন কটা বাজে, সাড়ে ছটা, সাড়ে ছটার দিকে চলে এসেছি। তো আজকে ওকে একেবারে নিয়েই এসেছি আমি, যেহেতু গেছি আর আসিনি অনেকটা দূর বলে। তো ওই যে বই নিয়ে বসেছে, স্কুলের পড়াগুলো করবে, বাড়ির কাজও করবে। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা মেয়ের পড়া কমপ্লিট। তো কালকের রুটিনটা দেখে গুছিয়ে রাখি, কারণ সকালবেলা প্রচণ্ড তাড়া থাকে, হয় না। কালকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবারের মানে সোমবারের বেশিরভাগই সাবজেক্ট মঙ্গলবারে রয়েছে। তো মঙ্গলবারে শুধু কম্পিউটারের জায়গায় বসাকের হাতের লেখা। তো চলো বইগুলো গুছিয়ে নিই।
তো দেখো আমি বইগুলো গুছিয়ে রাখছি, মানে সব। আর দেখো সারা মানে কাঠময় বই ছড়ানো। আর আমার মেয়েকে বলছি এগুলো গোছাও, ও তো পাত্তাই দিচ্ছে না। ওকে বললাম টেবিলটা নিচে নামিয়ে রাখ, ও তো নামিয়ে রাখলোই না, সমানে বলছে পেন্সিল বক্স দাও, পেন্সিল বক্স দাও করে মাথাটাকে খাচ্ছে আমার। তো দেখো এবার অতগুলো বইয়ের মাঝে এবার রুটিন সব স্কুলের বইগুলো মানে যেগুলো কালকে লাগবে ওগুলো তো খুঁজেই পাচ্ছি না আমি, তার মধ্যে তার মধ্যে ওই রকম বিরক্তি করে যাচ্ছে। ওর সারাক্ষণ এরকমই করতে থাকে, জেদ বায়না, মানে একটা দিন এমনও যায় না যে জেদ বায়না করে না।
বন্ধুরা আমরা একেবারে মানে আমার মেয়ের ডেলি রুটিনের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকে কি কি ড্রয়িং করেছে তো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো কি কি আঁকা দিয়েছে, ও করেছে কি আর দিয়েছে বাড়িতে কি।
আরে একটা বড় একটা ছাতা দিয়ে দিই।
ওটা বার কর, এইদিকে আন, এখানে আন খাতাটা।
দেখতে
পৃষ্ঠা মিষ্ঠা ছিঁড়ে কি অবস্থা করেছে বন্ধুরা দেখো।
এটা সেই আগের দিন।
ওটা ও এঁকেছে, এঁকে কালার করেছে।
হ্যাঁ, এটা আমি নিজে নিজে এঁকেছি। এটা এই এইটা এঁকেছি আমি।
তুই নিজে একা এঁকেছিস?
না না, হাত বোলাতে হয়েছে।
পৃষ্ঠা উল্টা।
আর এইটা এঁকেছি। আর দেখি দেখি এই যে এইটা।
তো এগুলো আবার এইচ ডাব্লিউ হোমওয়ার্ক দিয়েছে আন্টি, এটা ফেলে দে।
অরুণের মুখ মনে নেই।
তো এটা করিয়েছে, এটা করিয়েছে, এখানে আরেকটা পেপার দেখো না, ওর ভেতরে দেখার পেপার আছে কিনা। আর এটা করিয়েছে,
হ্যাঁ নেই।
নেই। তো চলো, তো এটা হচ্ছে ওর আঁকা, এদিকে তাকা। তো চলো তাহলে আজকে আমার মেয়েই তোমাদেরকে সব গুড নাইট বলবে, তো ওকে দিয়েই আজকে ভিডিওটা শেষ করব। তো বলো শোনা, বসো ওখানে বসো, সামনে বসো।
গুড নাইট, শুভরাত্রি।
না, আগে কথা বলে নাও, বলো যে তোমরা এই যে আমি সারাদিন কি কি করলাম তোমরা তো দেখতেই পেলে।
আমি সারাদিন কি করলাম তোমরা দেখতেই পেলে।
আমি সকাল থেকে রাত অবধি এইরকমভাবেই চলি।
আমি সকাল থেকে রাত অবধি এরমভাবেই চলি।
তো তোমরা আমার মায়ের ভিডিওটা দেখো,
তো তাহলে তোমরা আমার মায়ের ভিডিওটা দেখো,
মায়ের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো,
মার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করো আর
আর অবশ্যই সাবস্ক্রাইব করো, আর সঙ্গে থাকো।
সঙ্গে থাকো।
বলো তাহলে চলো আজকে এই পর্যন্তই।
আজকে এই পর্যন্তই, আবার কালকে দেখা হবে। গুড নাইট, শুভরাত্রি, কালকে দেখা হবে।